হ্যালো বরবিল, ঘুরতে এলাম বরবিল, দেখবো এবার বরবিল, বরবিলের সৌন্দর্য উপভোগ করবো, আমি নিজে দেখবো এবং আপনাদের দেখাবো। বিসমিল্লাহি ব্লগ।
বরবিল সৌন্দর্যের এক নাম বরবিল। এখানে রয়েছে সারি সারি তাল গাছ এবং রয়েছে অথল পরিমাণের পানি, এবং যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। এত বিস্তৃত এলাকা সহ এই বরবিল যে আপনি নিজে না দেখলে বুঝতে পারবেন না। চারিদিকে এত পরিমাণে জায়গা বরবিল নিয়ে রেখেছে যে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই বরবিলের এরিয়াটা কতটুকু বড় তা আমি নিজেও বলতে পারবো না। বিশাল এরিয়া সহ এই বরবিল, চারিদিকে যেদিকে তাকাই শুধু বরবিল আর বরবিল। এখন চৈত্র মাস, তাই এই এখানে পানি, বরবিলের পানি এখন শুকিয়ে গেছে, কিন্তু মাঝখানের জায়গা সহ এখনও। আবার এই বরবিলে শোনা যায় যে এখানে প্রতি বছর নাকি একজন না একজন মানুষ মারা যায়। তো সেই কারণেও মানুষে অনেক ভয়ে থাকে যে বরবিল অন্যরকম একটা বিল, এখানে মানুষ এত সাহস করে নামতেও পারে না ভিতরে, কারণ এখানে আগে এক ধরনের একটা হন্যা ছিল যা সেখানে মানুষ পড়লে মারা যেত। এখন সেই রকম আছে কিনা সঠিক আমি জানি না, কিন্তু এখনও মানুষ প্রতি বছর মারা যায় এখানে শোনা যায়। আমরা এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা হলো বরবিলার একদম কাছেই বসে আছি। বরবিলা এদিক দিয়ে হলো বরবিলা এরিয়া, অনেক এরিয়া সহ আমরা বরবিলার ধারে বসে আছি। কারণ ঠান্ডা মিতল বাতাস, সেই বাতাসটা উপভোগ করতেছি এবং বরবিলার ধারেই বসে আছি। তো আপনাদের দেখাবো বরবিলার আশেপাশে কত সুন্দর এবং বরবিলা কত বড়। বরবিলাতে সবসময় মানুষের মাছ ধরে এবং এখানকার জীবিকা আশপাশের মানুষরা এই মাছ ধরে জীবন জীবিকা নির্ভর করে। তাই আমি আশা করি আপনারা বরবিলার এই দৃশ্যটা দেখবেন এবং উপভোগ করবেন।